প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো এবং সুস্থ আছো। Lions School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের দ্বাদশ শ্রেণীর আজকে আমি মিশ্রণের প্রকৃতি নির্ণয় এর ভিত্তিক যে গণনাগুলো সেগুলো আলোচনা করব। তা আমি এখানে কিছু চিত্র দিয়েছি বা উদ্দীপক আছে। এই পাত্র এ, এখানে সালফিউরিক অ্যাসিড আছে, এক্ষেত্রে ঘনমাত্রা হলো পয়েন্ট ওয়ান এম এবং আয়তন হলো দুশো পঞ্চাশ এম এল। আরেকটি পাত্রের মধ্যে সোডিয়াম কার্বনেট আছে, এর ঘনমাত্রা হলো পয়েন্ট টু এম এবং দুইশো এম এল। এখন কথা হলো যে এই পাত্রে আছে অ্যাসিড, তাহলে এই পাত্রের প্রকৃতি কি? অম্লীয় প্রকৃতির। আর এই পাত্রে আছে ক্ষারক, তাহলে এই পাত্রের প্রকৃতি কি? আমরা বলবো এই প্রকৃতি হলো ক্ষারীয় প্রকৃতির। এখন অ্যাসিড এবং ক্ষারক দুটাকে যদি একটা পাত্রে মিশ্রিত করা হয় তাহলে মিশ্রণের প্রকৃতি কি হবে? আমরা এই মিশ্রণটা করতেছি অ্যাসিড এবং ক্ষারকের, অ্যাসিড এবং ক্ষারকের। এখন এই প্রকৃতিটা তিন ধরনের হতে পারে, অম্লীয় প্রকৃতির, ক্ষারীয় প্রকৃতির এবং নিরপেক্ষ প্রকৃতির। এখন আমরা এটি বাইর করব যে সি পাত্রের, প্রশ্ন ঘ হলো সি পাত্রের প্রকৃতি কিরূপ হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আমরা এই অঙ্কগুলো করতে গেলে ছয়টি ধাপে অঙ্কগুলো করব। এক্ষেত্রে প্রথম ধাপ হলো যে অ্যাসিড পাত্রের মোল সংখ্যা নির্ণয়, দ্বিতীয় ধাপ হলো ক্ষারক পাত্রের মোল সংখ্যা নির্ণয়। যদি আমরা এখানে এ প্লাস বি করি, তার মানে হলো H two S O four plus হলো সোডিয়াম কার্বনেট, তাহলে একটি বিক্রিয়া হবে, অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করবে। এক্ষেত্রে আমরা একটা মোল সম্পর্ক পাবো। প্রশমন বিক্রিয়া কি পাবো? মোল সম্পর্ক পাবো। এই মোল সম্পর্ক থেকে আমাদের যে অ্যাসিড এবং ক্ষারের তুল্যতা নির্ণয় করতে হবে। তুল্যতা নির্ণয় করার পর যেটি অবশিষ্ট থাকবে সেই প্রকৃতি হবে। যদি আমাদের এ দ্রবণে অ্যাসিড অতিরিক্ত থাকে তাহলে হবে অম্লীয় প্রকৃতির, যদি ক্ষারক অতিরিক্ত থাকে তাহলে ক্ষারীয় প্রকৃতির। এটি হলো সিদ্ধান্ত। এখন তাহলে আমরা অঙ্ক করব। সমাধান। প্রথম ধাপে কি করব? প্রথম ধাপে আমরা অ্যাসিডের মোল সংখ্যা নির্ণয়, দ্বিতীয় ধাপে ক্ষারকের মোল সংখ্যা নির্ণয়, তৃতীয় ধাপে হলো মিশ্রণের সংঘটিত প্রশমন বিক্রিয়া, তারপর হলো কি বলেন তো মৌলের মধ্যে তুল্যতা সম্পর্ক নির্ণয়, তারপরে অতিরিক্ত অ্যাসিড বা ক্ষারের পরিমাণ নির্ণয়, তারপরে হলো সিদ্ধান্ত। এই ধাপগুলো যদি এখন আমরা করতে চাই তাহলে প্রথম ধাপ হলো যে অ্যাসিডের মোল সংখ্যা নির্ণয় বা এ পাত্রের মোল সংখ্যা H two S O four দ্রবণে মোল সংখ্যা এন এ সমান আমরা জানি এস এ ভি এ ভাগ হাজার। তাহলে এটা মান আছে কত? জিরো পয়েন্ট ওয়ান গুণন দুইশত পঞ্চাশ ভাগ হলো এক হাজার, এত মোল। সোডিয়াম কার্বনেট দ্রবণের মোল সংখ্যা এন ভি সমান পাবো আমরা জিরো পয়েন্ট টু গুণন দুইশো ভাগ হলো এক হাজার সমান জিরো ফোর মোল। এটি কাটি পয়েন্ট ওয়ান গুণন পঁচিশ, তাহলে টু পয়েন্ট ফাইভ, এখানে হচ্ছে এরপরে হচ্ছে তোমাদের টু পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে একশো, তাহলে দশমিক জিরো টু ফাইভ মোল। তাহলে আমাদের প্রথম ধাপ হলো অ্যাসিডের মোল সংখ্যা নির্ণয়, দ্বিতীয় ধাপ হলো ক্ষারকের মোল সংখ্যা নির্ণয়, তৃতীয় ধাপ কি? তৃতীয় ধাপ হলো মিশ্রণের সংঘটিত বিক্রিয়া। মিশ্রণে দেয়াই আছে এ প্লাস বি, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড প্লাস হলো কি সোডিয়াম কার্বনেট। তাহলে আমরা লিখব যে মিশ্রণে সংঘটিত বিক্রিয়া H two S O four যোগ N A two C O three বিক্রিয়া করে হয় সোডিয়াম সালফেট যোগ হলো পানি। তাহলে এখানে দেখা যাচ্ছে এটা হলো এক মোল, এটি হচ্ছে এক মোল। সমীকরণ মতে কি লেখা যায়? সমীকরণ মতে এক mole H two S O four সমতুল্য এক মোল সোডিয়াম কার্বনেট। তাহলে এক mole H two S O four সমতুল্য এক মোল সোডিয়াম কার্বনেট। আর এখানে আমরা পেয়েছি সোডিয়াম কার্বনেট পেয়েছি দশমিক জিরো ফোর, আর হলো দশমিক জিরো টু ফাইভ মোল হলো অ্যাসিড। কোনটি কম? দেখা যাচ্ছে যে সালফিউরিক অ্যাসিডের পরিমাণ হলো দশমিক জিরো টু ফাইভ মোল আর সোডিয়াম কার্বনেটের পরিমাণ হচ্ছে দশমিক জিরো ফোর মোল। এটির পরিমাণ বেশি আছে, এটির পরিমাণ বেশি আছে। তাহলে এখন আমরা লিখব অতএব zero point zero two five mole H two S O four সমতুল্য, তাহলে এক মোল সমতুল্য এক মোল, অর্থাৎ এত মোল সমতুল্য তাহলে এত mole, zero two five mole N A two C O three. তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে অ্যাসিডের মোল সংখ্যা আর ক্ষারকের যে মোল সংখ্যা রয়েছে তার মধ্যে ক্ষারকের মোল সংখ্যাকে প্রশমিত করতে পারে কত mole? Zero point zero two five mole এখানে প্রশমিত হতে পারে, কিন্তু ক্ষারকের আছে কত mole? Zero point zero four mole. তাহলে ক্ষারক কি আছে? অবশিষ্ট আছে। অতএব মিশ্রণে মিশ্রণে sodium carbonate zero four minus zero point zero two five এত মোল বা ফাইভ ওয়ান জিরো দশমিক জিরো মোল অবশিষ্ট থাকে। যেহেতু এখানে যে সিদ্ধান্ত, যেহেতু যেহেতু সোডিয়াম কার্বনেট সোডিয়াম কার্বনেট অবশিষ্ট থাকে, তাই মিশ্রণের প্রকৃতি হবে অম্লীয়। তাহলে আমরা মিশ্রণের প্রকৃতি নির্ণয় করার ক্ষেত্রে যে কাজটি করব সেটি হলো যে প্রথমে আমরা দেখব একটা মিশ্রণ বলতে দুটি উপাদান থাকবে, একটি উপাদান হলো সালফিউরিক অ্যাসিড আর একটি উপাদান হলো সোডিয়াম কার্বনেট, অর্থাৎ একটি হলো অ্যাসিড আর একটি হলো ক্ষারক। যখন এরকমের কিছু থাকবে মিশ্রণের প্রকৃতি চাবে, এই মিশ্রণের প্রকৃতি তিন ধরনের হতে পারে। একটি হলো কি অম্লীয় প্রকৃতির, দুই হলো ক্ষারীয় প্রকৃতির এবং তিন হলো নিরপেক্ষ প্রকৃতির। যদি অম্লীয় প্রকৃতির কখন হবে, আমরা এই অ্যাসিড আর ক্ষার প্রশমন বিক্রিয়া করব। বিক্রিয়া করার পরে যদি অ্যাসিড অবশিষ্ট থাকে তাহলে সেটি হবে অম্লীয় প্রকৃতির, আর যদি ক্ষারক অবশিষ্ট থাকে তাহলে হবে ক্ষারীয় প্রকৃতির। আর যদি কোনোটিও অবশিষ্ট না থাকে, যতটি অ্যাসিড এবং অ্যাসিড আর ক্ষারক যদি প্রশমিত হয়ে যায়, অর্থাৎ মোট সংখ্যা যদি কি হয়ে যায় মিলে যায়, কোনো যদি অবশিষ্ট না থাকে, তাহলে আমাদের সিদ্ধান্ত হবে যে এটি হবে নিরপেক্ষ প্রকৃতির বা প্রশম প্রকৃতির। এখন আমাদের উদ্দীপকে এখানে পাত্র দেওয়া আছে যে সালফিউরিক অ্যাসিড আর দেওয়া আছে কি বলেন তো সোডিয়াম কার্বনেট। এখন যদি তিনটি পাত্র থাকে, অ্যাসিডের দুটি পাত্র এবং ক্ষারকের একটি পাত্র যদি থাকে, তাহলে আমরা প্রথমে অ্যাসিডের দুটি পাত্রের জন্য দুটির জন্য মোল সংখ্যা নির্ণয় করব। অ্যাসিড পাত্রের মোল সংখ্যা এন ওয়ান, অ্যাসিড পাত্রের মোল সংখ্যা এন টু, এবং ওই দুইটা পাত্রের মোল সংখ্যাকে কি করব? যোগ করব। যোগ করার পর আমরা আবার পুনরায় এই সিস্টেমে কাজ করব। তো এই অঙ্কগুলো করতে গেলে আমাকে কয়টি ধাপ অনুসরণ করতে হয়? পাঁচটি ধাপ, ছয়টি ধাপ অনুসরণ করতে হয়। প্রথম ধাপ কি? অ্যাসিড পাত্রের মোল সংখ্যা নির্ণয়। দ্বিতীয় ধাপ কি? ক্ষারক পাত্রের মোল সংখ্যা নির্ণয়। তৃতীয় কাজ কি? তৃতীয় ধাপ হলো প্রশমন বিক্রিয়া নির্ণয়, প্রশমন বিক্রিয়া নির্ণয়। চতুর্থ ধাপ কি? যে প্রশমন বিক্রিয়া থেকে প্রশমন বিক্রিয়া থেকে মোলের তুল্যতা, মোলের তুল্যতা, এই যে আমরা এত মোল সমতুল্য এত মোল লিখছি, এই মোল তুল্যতা থেকে পূর্ণ প্রশমন করার জন্য কতটুকু মোলের প্রয়োজন হয় সেটি হিসাব করতে হয়। এরপর কি করতে হয়? এরপর যে কাজটি হলো সেটি হলো যে অবশিষ্ট থাকে কি সেটি নির্ণয় করতে হয়। অ্যাসিড অবশিষ্ট থাকলে লিখবো আমরা মিশ্রণে অ্যাসিডের অবশিষ্ট পরিমাণ, আর যদি ক্ষারক অবশিষ্ট থাকে তাহলে আমরা লিখবো মিশ্রণের ক্ষারক অবশিষ্ট পরিমাণ। বের করার পর আমরা কি লিখব? সিদ্ধান্ত। সিদ্ধান্ত কি করব? যে সিদ্ধান্ত লিখবো যদি ক্ষারক অবশিষ্ট থাকে তাহলে মিশ্রণের প্রকৃতি হবে ক্ষারীয়, আর যদি অ্যাসিড অবশিষ্ট থাকে তাহলে মিশ্রণের প্রকৃতি হবে অম্লীয়। এখন যদি বলা হয় যে মিশ্রণের ঘনমাত্রা কত, মিশ্রণের ঘনমাত্রা কত, আচ্ছা এই মিশ্রণে কি আছে? মিশ্রণে আমাদের অবশিষ্ট আছে কিন্তু সোডিয়াম কার্বনেট আছে এখানে দশমিক জিরো ওয়ান ফাইভ মোল, দশমিক জিরো ওয়ান ফাইভ মোল কি অবশিষ্ট আছে? ক্ষারক। তাহলে মিশ্রণের আয়তন কত? মিশ্রণের আয়তন হলো আমরা এই পাত্রে এ দ্রবণটা যোগ করছি তাহলে দুইশো এম এল, দুইশো পঞ্চাশ এম এল, এবং বি দ্রবণটা যোগ করছি দুইশো এম এল। মিশ্রণের মোট আয়তন কত এম এল? সাড়ে চারশো এম এল। তাহলে মোট আয়তন মিশ্রণের এখানে আয়তনটা দাঁড়াবে তোমাদের দুইশো যোগ দুইশত পঞ্চাশ এম এল। এখন এখানে যদি আমার মিশ্রণের ঘনমাত্রা চাওয়া হয় তাহলে আমরা কি কাজ করব? তাহলে মিশ্রণের ঘনমাত্রা সমান আমরা লিখব এস সমান এন ভাগ ভি গুণন এক হাজার। এন এর মান কত? এন এর মান হলো এখানে জিরো দশমিক জিরো ওয়ান ফাইভ গুণন হলো এক হাজার, আর ভি এর মানটা বসাবো কত? মোট মান, অর্থাৎ দুইশো আর দুইশো পঞ্চাশ মানে হলো চারশত পঞ্চাশ। এখানে মান পাবো, এটা হবে আনসার। তা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলে সুস্থ থাকো। এই মিশ্রণের প্রকৃতি নির্ণয়ের অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট এবং ভালোভাবে আমরা এগুলো আয়ত্ত করতে।